নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে প্রপারভাবে আপনাদের সাথে ব্লগটা শুরু না করলেও যখন থেকে আমি রান্নাবান্না শুরু করেছি তখন থেকেই আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। কি বলুন তো, আজকে সকাল থেকে প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করছিল, সেই জন্য ভাবলাম আজকে যখন রান্নাবান্না করব তখন থেকে আপনাদের সাথে এই পুরো ভিডিওটা শেয়ার করব। তো তাই করছি। আজকে করব মুগ ডাল আর ভেজ ডাল করব ভাবছি, সেই জন্য ডালটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, আর হালকা যখন একটা কালার চলে আসবে তখনই নামিয়ে নেব এবং সিদ্ধ করতেও বসিয়ে দেবো। এদিকে দেখলাম হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসছে লাল শাক, তো ভাবছি দু আটি লাল শাক রান্না করব, তা না হলে না পরের দিন রাখলে কেমন যেন একটু শুকিয়ে যায় আর তখন খেতে একদমই ভালো লাগে না। টাটকা টাটকা শাক খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, আর শাকের মধ্যে হচ্ছে পুঁই শাক এবং লাল শাক, এই দুটো আমার খুব ফেভারিট। আর যদি হয় সাদা শাক, তো সাদা শাকের চেয়ে আমার সাদা শাকের ডাঁটা খেতে প্রচণ্ড ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। আর সকাল থেকে জানেন তো কিছুই তেমনভাবে করিনি, সকালের বাসি কাজটুকু করেছি আর একটু চা খেয়েই বসেছিলাম। আর সমস্ত ঘরবাড়ি ঝাড় দেওয়া থেকে শুরু করে জল তোলা সবটাই শাশুড়ি মা আজকে সামলে নিয়েছে। তো ভাবলাম বসে না থেকে রান্নাটাও শুরু করি আর আপনাদের সাথে ব্লগটাও আমার শুরু করা হবে। তো এখানে লাল শাক দুটোকে কেটে নিচ্ছি, আস্তে আস্তে ডাঁটা, কুমড়ো, আলু এগুলোকেও কেটে নেব। আপনারা অনেকেই বলেন যে দিদি আপনি যখন সবজি কাটাকুটি করেন তখন কি একটানা কাটেন নাকি কাট কাট করেই কাটেন? তো আমি কিন্তু ভিডিও এডিটের সময় কাট কাট করেই কাটি, তা না হলে না আমার ঠিক মন মতন হয় না। আর আমি এডিটটা না অনেকক্ষণ ধরে করার চেষ্টা করি, আমার মনের মতন যতক্ষণ না এডিটটা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এডিটটা করতেই থাকি। অনেকেই প্রশ্ন ছিল তো উত্তরটা আমি দিয়ে দিলাম। এবং আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে দিদি আপনার শাশুড়ি মা কী করে, আপনি তো সারাদিন সব কাজ করেন, তবে আপনার শাশুড়ি মা কী করে? তো আমার শাশুড়ি মাও কিন্তু আমার হাতে হাতে প্রচুর হেল্প করেন এবং সব থেকে বড় যে কাজটা আমার সামলায় এবং যার জন্য আমি এত সুন্দরভাবে ভিডিও শ্যুট করতে পারি সেটা হচ্ছে আমার মেয়েকে রেখে দেওয়া। আমার মেয়েকে সারাদিন ধরে রেখে দেয় এবং তার যত দুষ্টুমি, তার যত আবদার সব ওর ঠাম্মির সাথে, সেই জন্য ওরা দুজন ওদের দুজনের মতন থাকে বলেই কিন্তু আমি আমার মতন সংসারের কাজগুলো পার্ট টু পার্ট করে নিতে পারি। এরই প্রশ্নটা অনেকেরই ছিল, তো আমি খুব ভালোভাবে আশা করছি উত্তরটা দিয়ে দিতে পারলাম। আর এদিকে দেখো চালটাও ধুয়ে বসিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেলে এখানে আমি আজকে করব চিড়ের পোলাও, তার জন্য আগারোর এই কড়াইটা ইউজ করছি। আর এই কড়াইটা না ভীষণ ভালো, রান্না করতে যেমন ভালো লাগে তেমন কিন্তু ভিডিওতে দেখতেও ভালো লাগে। তো এই কড়াইটা আপনারা যদি কিনতে চান অবশ্যই অ্যামাজন থেকে পারচেস করতে পারেন, লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া আছে। কিছুই না, সবজিগুলোকে হালকা একটু ভেজে নেব। আর আমি যেহেতু তেল কম দিচ্ছি সেজন্য একটু জল দিয়ে সিদ্ধ করে নিলাম। আর এখানে দেখুন মাম্মাম আমার এই প্রত্যেকটা কাজে একটু ডিস্টার্ব করতেই থাকে, ও সব কিছুতে একটু হাত দিয়ে নাড়াচাড়া না করলে ওর ঠিক হয় না, বিশেষ করে আমার কাজে। এখানে আমার চিড়ের পোলাও হয়ে গেছে। সকালের ব্রেকফাস্টের পর এখানে রান্নাটাও বসিয়ে দিয়েছি। দীপান্বিতা দত্ত দিদিভাই আমাকে কমেন্ট করছে, কত সুন্দর সংসার সামলালে, একটা ছোট্ট বাচ্চা সামলালে, আবার ইউটিউব চ্যানেলও সামলাচ্ছ, খুব ভালো লাগে তোমার মতন মেয়েদেরকে দেখলে।
মাম্মাম খুব কিউট, thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো এবং এত সুন্দর কমেন্টটা পড়ে আমার ভীষণ ভালো লাগলো। এইভাবে আমার পাশে থাকবেন এবং এইভাবে এই ছোট্ট বোনটাকে ভালোবাসা দিয়ে যাবেন। ঝর্ণা রয় দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আজকে আমি সবার প্রথমে তোমার ভিডিও দেখে নিলাম, খুব ভালো লাগলো ভিডিও, thank you দিদিভাই আর thank you so much. সবার আগে যে তুমি ভিডিওটা দেখেছো এবং কমেন্ট করেছো তার জন্য অনেক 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 thanks. আর এইভাবেই আমাকে ভালোবেসে যেও। পায়েল ঘোষ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। রূপা মজুমদার ব্লগ আমাকে কমেন্ট করেছে, আমার বেস্ট ফ্রেন্ড রূপা আমাকে কমেন্ট করেছে, সোনামাকে ব্লগে দেখতে বেশ ভালো লাগে, ডক্টর যেটা দিয়েছে সেটাই ইউজ করো, আশা করি ভালোই রেজাল্ট পাবে। হ্যাঁ সত্যি তাই, যেটা দিয়েছে আমি সেটাই ইউজ করছি, বাইরের কোনো ফেস ওয়াশ বা ময়শ্চারাইজার আমি ইউজ করছি না। আর thank you আমার নামটা নেওয়ার জন্য, কেন নেব না, সবার নাম নিয়ে আমি পড়ি, তোমারও নাম নিয়েছি এবং তুমি একটু স্পেশালি মানুষ আমার। সবাইকে অভিনন্দন রইল, সবাই একবার হলেও এই রূপা মজুমদার ব্লগসে গিয়ে একটু ভিজিট করো, ওকে একটু সাপোর্ট করো। আর thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। কোয়েল দে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, এইভাবে উচ্ছে ভাজা করলে আমার ছেলে খুব ভালোবাসে, আমার ছেলে মাছ মাংস কিছুই খায় না, ভালো মেয়ে, সব কিছু খায় তোমার মেয়ে। আচ্ছা ভালো থেকো দিদিভাই অবশ্যই, আর তুমিও ভালো থেকো। আর মাম্মাম না মাছ খেতে মাংস খেতে প্রচণ্ড ভালোবাসে, ডিমটা আগে খেতে ভালোবাসতো, তবে এখন না ডিমটা সিদ্ধ করে দিলে না খেতে চাইছে না, জানি না কেন। তবে মাংস আর মাছটা খেতে খুব ভালোবাসে। তবে এই কটা দিন যেহেতু ওর শরীরটা একটু খারাপ না, সেই জন্য কষা মাংস দিলেও খাচ্ছে না। মানে যে মেয়ে এক থেকে দু পিস মাংস কষা খেয়ে নেয়, সে মেয়ে এক ফোঁটাও মাংস গালে দিচ্ছে না। তো এইটা একটু খারাপ লাগছে। আর আমি ভাবলাম যে এই জ্বরের মুখে যদি একটু ঝাল ঝাল করে কিছু দেওয়া যায়, তো সেই জন্যই চিকেনটা আনা হয়েছিল আজকে। তো কিছুই খাচ্ছে না, আমারও ভালো লাগছে না। আর সর্দি হয়েছে তো সবসময় চোখগুলো না ছলছল করছে। সিম্পল লাইফস্টাইল সুস্মিতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার কাজ সত্যিই খুব সুন্দর ও গোছানো, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। জিনিয়া রয় দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ঠিক হয়ে যাও। আমি তো ঠিক হয়ে গেছি মোটামুটি, তবে মাম্মামের কিন্তু এখনও ঠিক হয়নি। মাম্মামের সর্দি কাশি তেমন হালকা হালকা গা গরম, ওর যেহেতু সর্দিটা হয়েছে সেই টানে টানে ওর গাটাও গরম, আর অ্যান্টিবায়োটিক দিচ্ছে এই দুটো দিন ধরে, দেখি কতটা কি মানে হয় আর কি। আর আপনারাও সবাই একটু প্রে করবেন মাম্মাম যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। ও অসুস্থ থাকলে না আমার কোনো কাজেই মন দিতে ইচ্ছা করে না। শুভ্রা গীতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি যে আমার কমেন্টটার উত্তর দিয়েছো তাতে আমি ভীষণ খুশি হয়েছি। কেন দেবো না, প্রত্যেকটা কমেন্ট আমি পড়ার চেষ্টা করি, কেউ আমার ওপর রাগ করবেন না। আবার নতুন করে শুরু করার উৎসাহ পেলাম, thank you so much. এইভাবেই এগিয়ে যাও। রান্নাঘরের কাজ তো আমার মোটামুটি হয়ে গেছে, ওদিকে রান্নাঘরের কাজ করা কমপ্লিট, রান্নাঘরটা ক্লিন করে এখন চলে আসলাম ঘরটা ঝাড় দেওয়ার জন্য।
শাশুড়ি মা তো ওই দিক থেকে সমস্ত ঘরটাই ঝাড় দিয়ে দিয়েছে, মাম্মাম যেহেতু ঘরে শুয়েছিল সেজন্য ঘরটা ঝাড় দিতে পারিনি, সেই জন্য এখনই ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু পাখা চলছিল না, পাখা বন্ধ করে ঘর ঝাড় দিলে মাম্মাম উঠে যেত। এখন এই বেলায় ঘরটাকে ঝাড় দিয়ে এখন মুছে নেব। আর টুকটাক যা কাজ আছে সেগুলো আজকে আর রেখে দিলাম। মাম্মাম যেহেতু খুব একটা ভালো নেই সেই জন্য আমি ভাবলাম ওর পাশে যত তাড়াতাড়ি গিয়ে মানে বসা যায় আর কি। আর ওকে নিয়ে আমি যদি বসে থাকি ওর কোনো বায়না নেই, আর আমি যদি ওর কাছ থেকে উঠে আসি তখনই একটু একটু করে বায়না করছে। এদিকে বাজারটাও এনেছে, বাজারটাও আমার তোলার সময় হচ্ছে না। তো ভাবছি আগে ঘরের কাজগুলো করে নিই, এই কাজগুলো না হয় সন্ধেবেলাতেই করবো, সেজন্য সন্ধেবেলার জন্যই রেখে দিয়েছি। A simple housewife Jayashree দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো আর মাম্মামকে অনেক ভালোবাসা, thank you so much. এইভাবে আমার পাশে থেকো এবং এইভাবেই এই ছোট্ট বোনটাকে সুন্দর সুন্দর কমেন্ট করো। আর এদিকে আমার তো ঘরদোর সবই ঝাড় দেওয়া হয়ে গেছে। আজকে না আমাদের ঠাকুর ঘরটা পরিষ্কার হচ্ছে, সেজন্য ভাবলাম ছাদটাও একটু পরিষ্কার করে নিই। আর ছাদে না প্রচুর জিনিস এসেছে, তো ভাবলাম ছাদটাকে গুছিয়ে নিই, তারপরেই যাব স্নান করতে। অদিতি ঘোষ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ব্লগগুলো আমার খুবই ভালো লাগে, সব ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না। আমার নাম অদিতি, ক্লাস এইটে পড়ি, আমার নামটা নিও। হাই অদিতি, কেমন আছো আর কেমন চলছে পড়াশোনা অবশ্যই কমেন্টে জানিও। পিয়াশ্রী দেবনাথ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, একটা ইমেল আইডি দিয়ে দুটো চ্যানেল কি ওপেন করা যাবে? প্লিজ আনসারটা দিও, আর কি করে চ্যানেল ওপেন করব সেটাও বলে দিও। আর আগের চ্যানেলটা কি ডিলিট করে দিতে চাইছি গো, কারণ সেটার মনে হচ্ছে অনেক কিছু ভুলভ্রান্তি আছে তাই। হ্যাঁ অবশ্যই আগের চ্যানেলটা যদি তোমার মনে হয় ভুলভ্রান্তি আছে তাহলে অবশ্যই ডিলিট করে দাও, কিন্তু একটা চ্যানেল মানে একটা ইমেল আইডি দিয়ে আমার আমি যতদূর জানি একটাই চ্যানেল খোলা যায়। তবে চ্যানেলের নিচে অ্যাড চ্যানেল বলে একটা অপশান আছে, তো অ্যাড চ্যানেল দিয়ে কিন্তু আর একটা চ্যানেল ওপেন করা যায়। তবে আমার মনে হয় একটা ইমেল আইডি দিয়ে একটা চ্যানেলই খোলা ভালো, এতে কিন্তু রিচ আসার মানে ভিউজ আসার এবং চ্যানেল গ্রোথ করার চান্সটা অনেকটা বেড়ে যায়। সব কাজ করে এখন আমার স্নানও হয়ে গেছে।
দুপুরবেলা পর থেকে আপনাদের সাথে আর কথা হয়নি। এখন বাজে সাতটা সাত। দুপুরবেলা যেহেতু আমি অ্যালার্জির ওষুধ খাই সেজন্য ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। আর এখন খাবো চা, তারপরে বেশ কিছু কাজ আছে সেগুলোও করব। মাম্মামকে মনে হয় মা খাইয়ে দিয়েছে, তো চলুন দেখতে থাকুন।
সন্ধেবেলা একটু চা খেয়ে নিলাম। আর আজকে জানেন তো আপনাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে মাম্মামের মিষ্টি মিষ্টি কথা, আপনারাই শুনে নিন। আমার দিকে ফেরো, আমার দিকে ফেরো। এই যে মিমিদের বলো, তুমি বড় হয়ে কি হবে?
ডাক্তার।
ডাক্তার?
হ্যাঁ।
উলি বাবালি, তুমি কেমন আছো একটু বলো, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
আর এদিকে একটু ফেরো, মুখটা একটু উঁচু করতে হয়, ক্যামেরার দিকে একটু তাকাতে হয়। ওই মিমিরা বলে যে মাম্মাম একদম আসে না ক্যামেরার সামনে, একটু ক্যামেরার সামনে নিয়ে আসো, বলে তোমাকে সবাই।
বলেই না।
হ্যাঁ বলে তো। টাটা করে দাও, টাটা।
টা
এদিকে ফেরো, আমার দিকে ফেরো, ওইভাবে না, হাত দিয়ে হাত নেড়ে বলো টাটা করে।
টাটা টাটা।